আমি কিছুই বুঝতে পারছি না।
ট্রেন ঢুকলে টিটি ধরলে ফাইন তুমি দেবে, আমি জানি।
তাহলে কোথা দিয়ে যাবি আমি জানি।
বলতে বললাম তো, বললে না তো। এইদিক দিয়ে ট্রেন যদি আসে।
ট্রেন আসছে।
Happy birthday to you. স্পার্কেলও জ্বলছে না। Happy birthday
Day to you. Happy birthday.
Tomato
দেবো এবার টমেটো না দাদা, এ নাও। যতটুকু
এ বাবা রায়তা নিবি?
শসা দেবো, শসা।
ভালো করে তোল বল, তাহলে খাবারটাও দেখ।
হ্যাঁ দেখি মাংসটা তোলো তো একটু বাবু, মাংসটা তোলো।
হ্যালো ফ্রেন্ডস, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। আর সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে ভিডিওর বুঝতেই পেরে গেছো। আর যে ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে, খুব খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে পূজা ভবন ব্লগের নতুন ভিডিও আমি চালু করছি। তো বিকেলবেলা একটু আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি ভাই বোনেরা সবাই মিলে। তো পুরো ভিডিওটা দেখো।
আবার সন্ধ্যা হয়ে যাবে। কখন থেকে বেরোতে বলেছি, খেতে পারবে না।
আমরা বাড়ির থেকে বেরিয়ে রেল লাইন ধরে চলে যাচ্ছি হচ্ছে একটু পার্কে বেরোবো। দুদিন ধরেই পার্কে যাচ্ছি। তো ছেলেপেলেগুলো আজকেও বায়না করলো যে চলো পার্কে চলো। তো ওই জন্য অর্পণও মানে খুব ভালোবাসে পার্কে যেতে, তোমরা জানোই। আর ওদিকে দিদিভাইয়ের মেয়েওটা মেয়েও বারবার করে বলছে আমরা যেহেতু এসেছি তাই বেরোনো হবে। তো বুনু, আমি, দিদিভাই আর ভাই সবাই মিলে, আমার বর সবাই মিলে দেখতে পাচ্ছ যাচ্ছি। আর এদের এখানে রেল লাইনে তো ট্রেন যাচ্ছে, তোমাদেরকে এর আগে দেখালাম। তো যেতে যেতে একটা বিপত্তি হয়েছে, আমরা ভেবেছিলাম লাইন পার হয়ে চলে যাবো, বা ট্রেন ঢুকে গিয়েছিলো। তো ওই জন্য লাইন পার না হয়ে আবার আমরা ওভারব্রিজ পার হয়ে তারপর গেলাম। আর এখন তো সব জায়গায় চালু করে দিয়েছে, মানে টিকিট ছাড়া কিন্তু প্ল্যাটফর্মের ওপরে ওঠা যায় না, তাহলে টিটিতে ধরে। আর এখন যেহেতু ট্রেন ঢোকার সময় হয়ে গেছে, তাই আমরা সবাই একটু ভয় ভয় পাচ্ছিলাম যে টিটি ধরলে পারে তো আবার ফাইন করে ফেলবে। তো দেখো লাস্ট পর্যন্ত কী হলো।
আবার ওই শেষ মাথা যেতে হবে। না না, ওভারব্রিজ দিয়ে আগের দিনের মতো বলে গেলেই তো হয়ে যেত। কি কোথা দিয়ে যাবি, তলা দিয়ে যাবি না উপর দিয়ে যাবি কিছুই বুঝতে পারছি না। ট্রেন ঢুকলে টিটি ধরলে ফাইন তুমি দেবে, আমি জানি।
তাহলে কোথা দিয়ে যাবি আমি জানি।
বলতে বললাম তো, বললে না তো। এইদিক দিয়ে ট্রেন যদি আসে।
ট্রেন আসছে।
হট করে ট্রেনটাও চলে এলো আর আমাদেরকে একদম ওভারব্রিজ পার হয়ে অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো, ওই জন্য সন্ধ্যাও লেগে গেল। কি অদ্ভুত ব্যাপার, মানে বাচ্চাগুলোকে নিয়ে দিনের বেলাতে কিছুতেই আসতে পারছি না। মানে দুদিন তিন দিন ধরে এসেছি, যতদিনই ভাবি যে তাড়াতাড়ি বেরোবো আর তাড়াতাড়ি করে আসবো, ঠিক এরকম সন্ধ্যা লেগে যায়। দেখো একদম মানে পার্কেও ঢুকলাম আর সন্ধ্যা লেগে গেল। আর পার্কটায় একটাই অসুবিধা হচ্ছে লাইটের ব্যবস্থা নেই, একটুও লাইটের মানে কোনো আলোই নেই। তো এখানে টর্চ, ফোনের টর্চ ধরে নিয়েছি, আর এরা সব এই এই এটার ভেতরে দেখো এই টানেলটার ভেতরে ঢুকেছিল। তো এর আগের দিন এসেও আমরা খুব এনজয় করেছি, তো ওই জন্য আবারও এসেছি।
আর যতটা পারবো এখানে তোমাদের সাথে শেয়ার করবো। অন্ধকারে জানি না তোমরা কতটা বুঝো। এই দেখো আমার সোনামা বেরিয়ে গেছে ওখান দিয়ে। আর এইখানে একটা ছোট্ট মানে বাচ্চাদের একটা দোলনা আছে, একবার করে ও চড়ছে, একবার করে অর্পণ চড়ছে। তো ওদের তো ভীষণ আনন্দ, এখান দিয়ে যেতেই চাইছিল না সহজে। ওদের শুধু না, আমারও ভীষণ ভালো লাগছিলো, আমাদেরও ভীষণ আনন্দ লাগছিল। আর এইখানে দেখো বড় বড় বুড়ো হাতিগুলো দেখো, দেখো তোমাদের দাদাভাই আর ওই দিদিভাইয়ের মেয়ে, আর এদিকে আমার ছেলে আর হচ্ছে বুনু, এরা চারজনা মিলে দেখো উঠেছে। দেখো মানে এবার আমি আমি আর ভাই মানে দিদিভাই আমরা সব বলছি যে এটা না ভেঙে এবার পড়ে যায়, মানে এত বড় বড় মানুষ যদি উঠে এগুলোতে চড়ে তাহলে তো আর কিছু করারই নেই। এবার আমরা বাড়ি চলে যাব, চলো। বাড়ি এসে দেখি এদিকে মানে ভাই বোনেরা সবাই মিলে আর তোমাদের দাদা ভাই সবাই মিলে কেক অ্যারেঞ্জ করেছে, আমার বার্থডে আজকে। তো ওই জন্য কেক নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছে আমাকে। ওরা অনেক আগের দিনই কেকটা নিয়ে এসেছিলো, ভেবেছিলো রাত বারোটার পর আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছিল। ভাই ঠাই সবাই অনেক রাত পর্যন্ত গল্প করেছে, সাড়ে এগারোটা। আবার ভাই বলছে আমি বারোটার বাজতে দশ মিনিট পর্যন্ত জেগেছিলাম, তারপর যেই বারোটা বেজেছে আমি ঘুমিয়ে পড়েছি, তো সেই কারণে আর রাতে কাটা হয়নি, তো ওই জন্য। আর এখানে ছেলেপেলেগুলো তো কেকটা নিয়ে খোটাখুটি করেই যাচ্ছে। আর খুব খুব আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি। মানে প্রত্যেকবারই বার্থডে সেলিব্রেশন হয়, সেটা তোমরা দেখো আমার ব্লগ যারা দেখো যে বাড়িতে হয়। তো এখানে বাবা মা পিসি এই ভাই বোন মানে সবাইকে নিয়ে এই আনন্দটা না মানে কি বলবো, আমার লাইফের সবচেয়ে বড় একটা মানে একটা বলতে পারো যে একটা গুরুত্বপূর্ণ একটা দিন ছিল আজকের দিনটা। আর ভীষণ এনজয় করেছি, এরকম আনন্দ মনে হয় আমি আগে কোনোদিনও করিনি। সবাই মিলে এই আনন্দটা ভাগ করে নেওয়ার মানে এটা আমার কাছে একটা ভীষণ ভীষণ কিছু একটা ছিল বলতেই পারো। অনেক দিন বাদে ভাই বোন সবাই একসাথে হয়েছি, আর তার সাথে আমার বার্থডেটা ওরা খুব মানে ভালো মতো সেলিব্রেশন করেছে। আর ওদিকে পিসিও ভালো কিছু রান্নাবাড়ি করেছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এখানে আগে কেক কাটিং, কেক খাওয়ানো, ছবি তোলা, ভিডিও করা, এগুলো আগে কমপ্লিট করে নিই। আর জন্মদিনে প্রত্যেকবারই করা হয়, কিন্তু বাবা মা এই যে বাড়ির লোকজনদেরকে প্রত্যেকবার কিন্তু আমি পাই না, তো এইবার পেয়েছি, এটা খুবই আনন্দ লাগছে আমার কাছে। কারণ মা বাবা সবাই ছিল এখানে, ভাই রয়েছে, বোনও রয়েছে, আর সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি, কি বলবো তোমাদেরকে। আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো কখনো হতেই পারে না, ওই জন্য সবার আগে তোমাদের সাথেই শেয়ার করে দিলাম। ভিডিওটা দিতে হয়তো একটু লেট হয়ে গেল এডিট করতে। এই যে মা দেখো, তো সবাই ভীষণ আনন্দ করেছি। আর পুচকে পাচকাগুলোর তো কোনো কথাই নেই, ভীষণ ওদের তো আনন্দই। আর আমরা তো এই আমার বার্থডের দুদিন মানে পরের দিনটা হয় ছিলাম, তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এডিটটা আমি বাড়িতে এসেই করেছি, ওই জন্য ভিডিওটা দিতেও একটু দেরি হয়ে গেছে। আর এখানে সব কেক মাখামাখি চলছে দেখো, আমার মুখ পুরো সাদা করে দিয়েছিল।
তো এরকমভাবে মুখ দেখো কি করেছে, আমার মুখের অবস্থা। আমাকে মাখাচ্ছে অথচ নিজেরা মাখবে না। আর তোমাদের দাদাভাই তো একদম ওই ওপরে চলে গেছে, নাহলে ওকেও পুরো ভূত করে দেবে, ওই জন্য ওপরে চলে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করব, অনেকটাই রাত হয়ে গেছে। এখানে দেখো হয়েছে বিরিয়ানি আর হচ্ছে চিকেন চাপ। তো এটা দুপুরেই কিন্তু রান্না হয়েছিল। আসল কথা হচ্ছে এখানে ঘুরতে এসে আমি একদমই ভিডিও করা মানে ডেলি ব্লগ করা এটা একদমই ভুলেই গিয়েছি, মানে এত আনন্দ যে ভিডিও করতেই ভুলে গিয়েছি। তো ওই জন্য ঘুরতে যাওয়া থেকে এই ভিডিওগুলো ছোটো ছোটো করে তোমাদের দাদাভাইয়ের ফোনে ক্লিপ করা ছিল, সেগুলোই আমি এখন জুড়ে জুড়ে এডিট করছি। আর সবাই মিলে আমরা খেতে বসেছি। তো দেখো দুপুরবেলাতেই পিসি এই বিরিয়ানি আর চিকেন চাপটা পিসামশাই রান্না করেছিল, দারুণ হয়েছিল কি বলবো। আর <laughs> তোমরা যদি খেতে তাহলে বুঝতে পারতে খুব সুন্দর হয়েছিল রান্নাটা, একদম মানে ঘরোয়াভাবে, অত বিরিয়ানির উগ্র গন্ধ বা কিছু না। আমার ছেলে কিন্তু বিরিয়ানি খায় না, সেটা তোমরা সবাই জানো, কিন্তু এখানে এসেও কিন্তু বিরিয়ানি খেয়েছে, যেহেতু গন্ধটা বেশি ছিল না। খুবই ভালো হয়েছিল, একদম নর্মাল হয়েছিল। এখানে ভাই তো একদম চেটেপুটে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর এই তারকেশ্বরে বাবার মন্দিরের ভিডিও কিন্তু আমার আগেই দেওয়া হয়ে গেছে আগের ব্লগে, তো যারা যারা দেখোনি চটপট দেখে নাও। আর সবাইকে গুড নাইট। নেক্সট ভিডিও পাবে কিন্তু আবার পরের দিন। কেন আমার সোনামা খাচ্ছে, মুখে পুরো লেগে গেছে দেখো। তো চলো আমরা সবাই মিলে এনজয় করি, আর এনজয়টা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। Tata, bye.